নমস্কার বন্ধুগণ, পরবর্তী ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এর আগে Presiding officer diary এর পার্ট ওয়ান যেটা ছিল, পার্ট ওয়ান বলতে আমরা সেটা করেছি, আমরা আমরা আমাদের মতো সেটা ফিল আপ করেছি। এখন আমরা দেখব পার্ট টু কীভাবে সেই জায়গাটা ফিল আপ করতে হয়। তিনটা পেজ এই কারণে আমরা একটু এভাবে করলাম, part one, part two, part three. তো যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনার যারা পোলিং পারসন রয়েছেন আপনার টিমে, তাদেরকে সেই বিষয়টা দেখিয়ে দেখিয়ে দেবেন যে কীভাবে করতে হয়, আপনারা শিখিয়ে দেবেন, তাহলে আপনার টিমের কাজটা ভালো হয়ে যাবে। তো এখন দেখুন আমরা কি করি। এখানে দেখুন signature of the first polling officer, যে ফার্স্ট পোলিং অফিসার রয়েছেন তার নামটা এখানে লিখবেন। হুম, ঠিক আছে। তারপর এখানে কি আছে, signature of polling officer in charge of vote, register of vote, মানে রেজিস্টার ভোটারের যে ইনচার্জ থাকেন সেকেন্ড পোলিং অফিসার, ওনার সিগনেচারটা এখানে হবে। তারপর কি আছে এগারো নম্বরে, number of elector who voted, এখানে কতজন ভোটার। ধরুন আমরা এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমাদের অ্যাসাইন ভোটার ছিল আটশো চল্লিশ, আর এখন ভোট হয়েছে আটশো, মার্ক কপিতে মার্ক হয়েছে আটশো, মেশিনে হওয়া আটশো। তো এখানে ধরুন আমরা চারশো লিখলাম মেল মেন, আর ওমেন হচ্ছে ধরুন চারশো, থার্ড জেন্ডার ধরুন নীল, টোটাল কত আটশো। এটা লিখতে হবে। যদি থার্ড জেন্ডার হয় তাহলে সেটাও সংখ্যা এখানে আসবে, ঠিক আছে। তারপর বারো নম্বরে কি আছে, চ্যালেঞ্জ ভোট। চ্যালেঞ্জ ভোটে কি আছে, কতজন চ্যালেঞ্জ ভোট করে চ্যালেঞ্জ করেছে, তো এখানে সংখ্যাটা লিখবেন। আর আপনি এখানে এখানে লেখা হয়েছে নাম্বার অ্যালাউড, আপনি কতজনকে চ্যালেঞ্জ ভোট, কতজন চ্যালেঞ্জ করেছে সংখ্যাটা লিখবেন, কতজনকে আপনি অ্যালাউড করেছেন সেই সংখ্যাটা লিখবেন। এখানে আমি ধরুন লিখলাম নীল, যদি হয় আপনি সংখ্যাটা বসাবেন। নাম্বার অফ রিজেক্টেড কতজন সেটা আমি নীল লিখলাম, যদি আপনি রিজেক্ট করেন তাহলে সেটা আপনি লিখবেন কতজন রিজেক্ট করেছেন আর কতজনকে অ্যালাউ করেছেন। এখানে বলছে অ্যামাউন্ট ফরফিটেড, এখানে এই যে কতজনকে অ্যালাউ করেছেন বা চ্যালেঞ্জ করেছে সেই সংখ্যাটা যে অ্যামাউন্টটা আসবে সেটা এখানে বসবে।
এটা জমা দিতে হয়। তারপর এখানে তেরো তেরো নম্বরে কী বলা হয়েছে, number of person who have voted on production of election duty certificate E D C. তাহলে ইডিসি কত, কতজন দিয়েছে? ধরুন আপনার আটশো ভোট হচ্ছে ইলেকট্রাল রোলে বা মেশিনে রয়েছে আটশো, প্লাস ধরুন ইডিসি হয়েছে ধরুন আরও পাঁচটা, ঠিক আছে, এটা including C L U D I N G including মানে আটশো পাঁচটা এটার এটার মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপর বলছে number of overseas elector who voted, overseas কতজন ভোটার দিয়েছে, যদি না হয় নীল লিখবেন, যদি হয় সংখ্যাটা লিখবেন। তারপর বলা হয়েছে number of elector who voted with the help of companion, মানে কতজন ভোটার কম্পেনিয়নের সাহায্যে ভোট দিয়েছেন। তো ধরুন যতজন হয় ততজনের সংখ্যা লিখবেন। ধরুন আমার আপনার কেন্দ্রে হয়েছে না, কোম্পানির সাহায্য নিয়েছে না, তাহলে নীল লিখবেন, আর যদি হয় তাহলে আপনি সংখ্যাটা লিখবেন। তারপর বলছে number of voters cast through proxy, অর্থাৎ প্রক্সি দ্বারা কতজন ভোটার ভোট দিয়েছেন সেই সংখ্যাটা লিখবেন। ধরুন আমার এখানে ভোট হয়নি, প্রক্সি ভোটারের দ্বারা ভোট হয়নি, তাহলে আমি এখানে নীল লিখলাম। আপনার যদি আপনার কেন্দ্রে হলে আপনি সেটার সংখ্যাটা লিখবেন। তারা বলছে ষোলো নম্বরে number of tendered votes, tender vote কতজন হয়েছে, ধরুন আমি নীল নীল লিখলাম, আমার এখানে হয়নি, তো আপনি সেটা লিখবেন। তারপর number of electors from whom declaration as to their age obtain, অর্থাৎ এখানে কতজন আঠারো বছরের নিচে ভোট দিয়েছেন সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। ধরুন এখানে আঠারো বছরের নিচে তো কেউ হয় না, ভোট দেয় না, এখন number of elector from whom declaration to as to their age obtain, অর্থাৎ আঠারো বছর নিচে কতজন ভোট দিয়েছে। তো এখানে আপনারা জানেন আঠারো বছর নিচে তো ভোট হয়নি, এখন এখন আইডেন্টি কার্ড দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে নীল লিখলাম। Who refuse to give such declaration, এটাও নীল হবে। তারপর বলছে whether it was necessary to adjourn the poll and if so the reason for such adjournment, অর্থাৎ কোনো প্রয়োজন হয়েছে কি না আপনার ভোট চলাকালীন যে ভোট আপনার ভোটার যে পরিবেশটা রয়েছে সেটা বদ্ধ করার জন্য, মানে ভোট কেন্দ্রে ভোট বন্ধ করার জন্য কোনো এরকম কোনো প্রয়োজন হয়েছে কিনা, যদি হয় তাহলে লিখবেন, রিজনটা লিখবেন, আর যদি না হয় নীল লিখবেন। ধরুন আপনি নীল লিখলাম। Number of voter votes cast in every two hours, অর্থাৎ আমরা মধ্যে আমাদের ভোট শুরু হয় সাতটা থেকে, তো সাতটা থেকে নয়টা পর্যন্ত কতজন ভোটার ভোট দিয়েছে সেটা লিখবেন। নটা থেকে এগারোটা পর্যন্ত কতজন ভোটার, এখানে মেল ফিমেল টোটালটা ইনক্লুডিং হবে, একসাথেই হবে, আলাদা করতে হবে না, ঠিক আছে। তারপর এটা আপনারা লিখবেন। তারপর এখানে বলছে উনিশ number, details to visitor at polling station as per visit sheet. এটা ভিজিট শিটটা দিয়ে দেওয়া হয়েছে। সিরিয়াল নাম্বার এখানে লিখবেন ওয়ান টু থ্রি ফোর করে, যতজন ভিজিট আসবে তারা লিখবে, তারাই লিখবে বা আপনি লিখতে পারেন। তারপর এখানে name and designation of the officer visit, যারা আসবে তাদের নাম এবং ডেজিগনেশনটা এখানে হবে, টাইম কোন সময় এসেছে সেটা হবে। তারপর brief description of polling process, এখানে তারা তাদের মতন লিখবে, পিসফুল হবে, পিসফুল ইনসিডেন্ট if any, যেটা রিজন তারা এটা এখানে লিখবে। এখানে number of votes polled till the time of visit, অর্থাৎ as per from seventeen A, সেভেন্টিনের মধ্যে কতজন হয়েছে, অ্যাজ পার ইভিএমের মধ্যে কতজন হয়েছে সেটা এখানে লেখা হবে। তারপর দেখুন এখানে বলছে বিশ নম্বরে number of slips issued at the closing hours of the poll to elector standing in the equity, অর্থাৎ আপনার যে ক্লোজিং আওয়ার, ক্লোজিং আওয়ার কটা, পাঁচটা। ভোটার ভোট কেন্দ্রে সাতটা থেকে শুরু হয়, পাঁচটার সময় শেষ হওয়ার কথা। তো পাঁচটার সময় আপনার যে ক্লোজিং আওয়ার, এই সময়ের মধ্যে কতজন আপনি স্লিপ বিক্রি করেছেন, মানে ধরুন পাঁচটার পরে আরও আপনার লাইনে অনেকজন দাঁড়িয়ে রয়েছে ভোটার দেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য, এখানে আপনার সেই ভোটার সংখ্যাটা বেশি, কারণ পাঁচটা পর্যন্ত শেষ হয়নি, তো পাঁচটার পরে আরও দাঁড়িয়ে রয়েছে। তারপরে যে সংখ্যাটা দাঁড়াবে, যে যতজন দাঁড়িয়ে রয়েছে সেই সংখ্যাটা এখানে আপনি বসাবেন। ধরুন এখানে আমি নীল লিখলাম, কেন? কারণ এখানে আমার সেই পাঁচটার আগেই ভোট শেষ হয়ে গেছে, পাঁচটা পর্যন্ত লাগেনি, তার জন্য আমি এখানে নীল লিখলাম। তো এই হচ্ছে পার্ট টু এর ভিডিওটা। পার্ট থ্রি এর ভিডিওটা আমরা পরবর্তী আমরা দিয়ে দেব। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি পাওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।